প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের গেট সম্পর্কে। তোমরা অনেকেই গেট ভুলে যাও যে স্যার কোনটা কোন গেট সেটাই তো মনে রাখতে পারি না, গেটের উত্তর লিখবো কিভাবে, যে মাল্টিপল চয়েসের। দেখো আজকে আমরা সেটাই আলোচনা করব খুব সহজ কৌশলে। সেটা দেখো কিভাবে, যে অর গেট লিখতে ও লাগে, এই ও আর অর গেট লিখতে এই ও আর লাগে, অর গেট লিখতে আমি কি করব বা আমরা কি করব, এই ও আর লিখতে যে অর লাগে, দেখো এই ও দিয়ে আমরা এভাবে যেটা থাকবে এই হয়ে গেল, এরকম যেটা থাকবে সেটাকে কি বলবো আমরা? অর গেট। বুঝতে পেরেছো কি বলছি? এখন দেখো and gate, A N D, and লিখতে ডি লাগে, তো এই ডির মতো যেটা থাকবে সেটাকে আমরা কি বলবো তাহলে? And gate. খুব সহজেই বুঝতে পেরেছো যে কোনটা অর গেট কোনটা অ্যান্ড গেট। এরপর থেকে আমার বিশ্বাস তোমরা ভুলবে না যে স্যার কোনটা অর গেট আর কোনটা অ্যান্ড গেট। এখন দেখো সহজ কৌশল হলো এখন কোনটা অর গেট কোনটা অ্যান্ড গেট এখন এটা না লিখলেও তোমরা বলতে পারবে। তোমরা মনে রাখবে এই অর গেট মানে যোগ গেট, যোগ গেট, আর এই অ্যান্ড গেট মানে গুণ গেট। কি বলছি বুঝতে পেরেছো? আর ত্রিভুজের মতো যেটা থাকবে এটাকে বলা হবে কি gate? Not gate, N O T, not gate. আমি কি বলছি বুঝতে পেরেছো? যে এই ত্রিভুজের মতো যেটা থাকবে সেটাকে বলা হবে কি? Not gate. এখন দেখো এইটা যোগ গেট, এইটা গুণ গেট, তুমি মনে রাখবে এটি বিপরীত গেট। এখন কিভাবে যোগ গেট? যে স্যার এখানে যদি এ আর বি প্রবেশ করে ইনপুটে, আউটপুটে কি বেরোবে? স্যার এইটা যেহেতু যোগ গেট, যে এ প্লাস বি, এটা তো বুঝতে পেরেছো তোমরা। এখন এই গুণ গেটে যদি এই এ আর বি এই গুণ গেটে প্রবেশ করতো এ আর বি, তাহলে এখানে কি হতো? এ গুণন বি বা এ ডট বি বা এ বি। এটাও আসতে পারে, এটাও আসতে পারে, এটাও আসতে পারে। এটুকু বুঝতে পেরেছো? Are not গেটে সাধারণত যা প্রবেশ করবে তার বিপরীত বসবে, যা প্রবেশ করবে ওর বিপরীত বসবে। যেমন এইখানে যদি এ প্রবেশ করে এইখানে কি হবে? এ কমপ্লিমেন্ট, আমরা সংক্ষেপে বলি এ বার। এখন দেখো এইখানে যদি এ প্লাস বি প্রবেশ করে তাহলে কি হবে? এইখানে A plus B whole complement, অর্থাৎ যা প্রবেশ করবে ওপাশে তাই লিখে এর উপর একটা কি কমপ্লিমেন্ট দিয়ে দেবা, তাকে বলা হবে কি? Not gate. কিন্তু দেখো এইটাকে বলা হবে এই not gate, এখানে একটা বাবল থাকতে হবে, নতুবা সেটাকে not gate বলা যাবে না। যদি বাবল না থাকে, যেটা তোমাদের লিখেছিলাম, যদি বাবল না থাকে, এভাবে যদি থাকে তাহলে এটাকে বলা হয় বাফার গেট, অর্থাৎ এ প্রবেশ করলে এ হবে, এ প্লাস বি প্রবেশ করলে এ প্লাস বি হবে, এটাকে বলা হয় কি গেট? বাফার গেট। কিন্তু এর সামনে যদি এরকম একটা বাবল থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো?
Not gate. এটা কি বলছে বুঝতে পেরেছো? এখন দেখো এইটা, এই তিনটাকে বলা হয় কি? এই তিনটাকে বলা হয় মৌলিক লজিক গেট। গেট যে দুই প্রকার তার মধ্যে এটা অন্যতম মৌলিক লজিক গেট। তো মৌলিক লজিক গেট কয়টা? তিনটা, মনে রাখতে হবে কিন্তু। এইটা সাধারণত বইতে আলোচনা করা নেই, এই কারণে আমরা এটা বেশি আলোচনা করি না। এই দিক থেকে আবার পারা পারা চাই যে মৌলিক গেট কয়টি? তিনটি। এখন এই মৌলিক গেট এই তিনটি। এখন যৌগিক গেট দেখো, এই যে অর গেট, যে স্যার এ আর বি প্রবেশ করছে, তাহলে এখানে এ প্লাস বি হয়েছে। এখন দেখো এখানে যদি এই ও এর মতো দেখো, ও এর মতো আবার একটা আঁকি, এই এখানে যদি একটা বাবল দিয়ে দিই, এখানে যদি শুধু বাবল দিয়ে দিই তাহলে কি হবে? এটা হয়ে যাবে, এখানে কি লিখেছিল? অর গেট। এই ও আর অর গেট এর থেকে আর এখান থেকে এই যে not get লিখেছিলা, এখান থেকে শুধু একটা এন নিয়ে আসবা, তাহলে কি হয়ে গেল? নর গেট। আমি কি বলছি বুঝতে পেরেছো? অর গেটের একটা বাবল থাকলেই সেটা কি কি হয়ে যাবে? নর গেট। এখন এই ডির মতো যেটা এঁকেছিলাম, দেখো ডির মতো যেটা এঁকেছিলাম, ডির মতো এইখানে ধরো এ আর বি প্রবেশ করছে, এটা কি gate? And gate, A N D and gate. যখন এখানে একটা বাবল দিয়ে দেবা তখন এটা হয়ে যাবে ন্যান্ড গেট, একটা এন প্রবেশ করাবা শুধু। আমি কি বলছি বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানেও ধরো এ বি দিয়ে দিলাম, এ বি, এটা মুছে ফেলি আমরা এখন। দেখো এ বি, এখন দেখো আর এই যে অর গেটটা, আবার অর গেট আঁকো, এই অর গেট এর আগে যদি আর একটা তুমি বোঝো যে ব্যারিকেডের মতো আছে, আর একটা দেয়ালের মতো আছে, তাহলে সেটাকে বলা হবে এক্স অর গেট। এই এ বি এটা বলা হবে এক্স অর গেট, মানে এক্সক্লুসিভ অর গেট। আর এরকম যদি থাকে, এখানে যদি একটা বাবল থাকে তাহলে এটা কি? এক্স নর গেট। এখন দেখো এইখানে এ বি প্রবেশ করলে, দেখো অর গেটে এ আর বি প্রবেশ করলে কি হতো? যে এ প্লাস বি, এখানেও তো এটা অর গেট, এখানেও কি হবে দেখো এ প্লাস বি, এই বাবলটার কারণে এখানে বার হয়ে যাবে। আমি কি বলছি বুঝতে পেরেছো? যোগ গেটে এখানে এ প্লাস বি হবে, যখন এখানে বাবল থাকবে বাবলের জন্য উপরে একটা বার দিয়ে দেবে। এখন দেখো তাহলে এটা কি গেট? অ্যান্ড গেট। অ্যান্ড গেটে কি কি হয়? গুণ হয়, যে এ বি, আর এই বাবলের কারণে উপরে একটা বার। এইটা হলো কি এক্সক্লুসিভ অর গেট। তখন কি দেখো এ বি আগে লেখো যে এ বি, এটা স্যার যোগ গেট ছিল তাই যোগ গেট, কিন্তু এইখানে আর একটা ব্যারিকেড আছে, এই কারণে এটাকে এক্সক্লুসিভ অর বলা হয়, এটাকে গোল চিহ্ন দিয়ে আটকিয়ে দেওয়া।
এটাকে বলা হয় এ এক্সক্লুসিভ অর বি। এখন দেখো এখানেও তো তাই হবে, দেখো কি হবে এ এক্সক্লুসিভ অর বি, এই বাবলটার কারণে এখানে একটা বার হবে। খুব সহজেই বুঝতে পেরেছো যে স্যার এমন থাকলে যা প্রবেশ করবে সেইভাবে নামবে, শুধু বাবলের কারণে কি হবে, বাবলের কারণে উপরে বার হয়ে যাবে। আমি কি বুঝাইতে পেরেছি যে বাবল থাকলে উপরে বার হয়ে যাবে? এখন দেখো এইখানে যদি জিরো আর ওয়ান থাকতো, জিরো আর ওয়ান, জিরো ওয়ান, ধরো ওয়ান, এখানেও দেখো সেই একই জিনিস লিখি আমি, zero one zero one zero one zero. দেখো এটা কি গেট এখন মনে করো যোগ গেট, তাহলে কি হবে যে স্যার শূন্য যোগ ওয়ান সমান সমান কি হয় ওয়ান। এটুকু বুঝতে পেরেছো? শূন্য যোগ ওয়ান সমান সমান ওয়ান। এখন দেখো এখানে এটা কি গেট, শূন্য গুণ ওয়ান, শূন্য গুণ ওয়ান সমান সমান কি হয়, শূন্য দ্বারা কোনো কিছু গুণ করলে শূন্য হয়। এটা কি গেট, কি বলেছিলাম যে ওয়ান এর বিপরীত, তো ওয়ান এর বিপরীত কি হয় শূন্য, অর্থাৎ এ প্রবেশ করলে জিরো বেরোবে, জিরো প্রবেশ করলে ওয়ান বেরোবে। এটা এখন দেখো এখানে দেখো যে স্যার এইটা জিরো যোগ ওয়ান সমান সমান ওয়ান হয়েছে, এখানে তো জিরো যোগ ওয়ান, এখানে তো ওয়ান হবে, নিশ্চিত ওয়ান হবে তাই না? যে এখানে তো এইটা হবে, এক বুঝাই দিই, জিরো যোগ ওয়ান সমান সমান কি ওয়ান। এই বাবলের কারণে এখানে একটা কি হবে বার হবে, তাই জিরো যোগ ওয়ানের মান ওয়ান, ওয়ানের বার হবে, তো ওয়ানের বারে কি হবে শূন্য হবে। টিক চিহ্নের সাধারণত এরকম আসে, তাহলে এর উত্তর কি হবে শূন্য। এখন দেখো এইটা তো গুণ গেট, শূন্য গুণ ওয়ান, দেখো শূন্য গুণন ওয়ান সমান সমান কি হয় শূন্য। এই বাবলের কারণে এখানে একটা বার হবে, এখানে সেই বারটা হবে, তাহলে কি হবে ওয়ান। বোঝা যাচ্ছে? এক্স অর গেটে এখানে তোমার একটু সূত্র মনে রাখতে হবে যে এক্স অর গেটের বেলায় ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুট ওয়ান হবে। এখন এখানে কয়টা ওয়ান বলো তো? স্যার একটা ওয়ান, তাহলে এ পাশে ওয়ান হবে। বিজোড় সংখ্যক ওয়ান থাকলেই এক্স অর গেটে ওয়ান হবে, আর এক্স নর গেটে এর বিপরীত হবে যে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুটে শূন্য হবে। আমি কি বলছি বুঝতে পেরেছো? এখন তুমি বলতে পারো যে স্যার এখানে যদি তিনটা থাকতো, যে এখানে যদি তিনটা থাকতো, যে এইখানে আর একটা দিলাম আমি, ধরো এই এখানে আর একটা ওয়ান দিলাম, এখানে ধরো আর একটা ওয়ান দিলাম বা শূন্য দিলাম। এখন দেখো তাহলে কি হবে দেখো, আমি কি বলেছি, এক্স অর গেটে ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুটে ওয়ান হবে। এখন এখানে কয়টা ওয়ান আছে? একটা, দুইটা। দুইটা কি জোড় না বিজোড়? জোড়। তাহলে এখানে কি বলছি, বিজোড় সংখ্যক ওয়ান থাকলে ওয়ান হবে। তো এখানে বিজোড় সংখ্যক ওয়ান নাই, কাজে এখানে কি হবে? শূন্য হবে। আর এখানে কি বলেছি, বিজোড় সংখ্যক ওয়ান থাকলে কি হবে, এইখানে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে এখানে ওয়ান হতো, আর এখানে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে এখানে শূন্য হতো। যেহেতু জোড় সংখ্যক ওয়ান, তাহলে এখানে কি হবে? ওয়ান। বুঝতে পেরেছো? এটুক বুঝতে পারলে দেখো তোমার অঙ্কগুলো কত সোজা বা কত সহজেই তুমি পারবে টিক চিহ্নর বেলায়। এখন দেখো অনেক সময় কি আসে পরীক্ষায় যে স্যার এই জিরো ওয়ান দিয়ে আসে, অনেক সময় এবিসি দিয়ে আসে, তখন তুমি কি করবা দেখো, এইগুলো সাধারণত বেশি আসে যে এইখানে এ আর বি, এখানে কি হবে যে স্যার ওর মতো আছে মানে অর গেট মানে যোগ গেট, এটা তো বোঝো তুমি, আগে লেখো যোগ তো লেখো এ প্লাস বি, চক্ষু বুঝে লিখে দেবা, এরপর দেখবা এর সামনে কি বাবল আছে, যদি দেখো বাবল আছে তাহলে তুমি এর উপরে একটা বার দিয়ে দেবা। বুঝতে পেরেছো? এখন টিক চিহ্নে এরকমই উত্তর আসে না, এখানে উত্তর আসে কিভাবে দেখো, এটা বুলিয়ান অ্যালজেব্রার সূত্র অনুসারে তোমাকে কি করতে হয়, এটার সূত্র কি, যদি A plus B whole complement থাকে এর সূত্র হলো এই যোগের পরিবর্তে গুণ হয়ে যাবে, এইখানে এও থাকবে এখানে বিও থাকবে, যোগের পরিবর্তে গুণ হয়েছে, আর এই যে উপরের যে বারটা, এই বারটা এখানে আলাদা আলাদা বসবে। আমি কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এখানে কি হবে এ বার বি বার। সাধারণত পরীক্ষায় একটু ঘুরিয়ে এরকম টিক চিহ্ন দিয়ে দেয় যে এর উত্তর নিচের কোনটি। আমি কি বলছি বুঝতে পেরেছো? যে যা প্রবেশ করবে আগে সেটা লিখবা, তারপর দেখবা বাবল আছে কি না, বাবল থাকলেই উপরে বার দিয়ে দেবা, আর যদি বার থাকে তখন দেখবা যোগের উপর বার না গুণের উপর বার। এখন এটা দেখো, এটা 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 দেখলে বুঝবা যে এই এ বি এখানে কি হবে, এ বি এর উপর হোল বার, এটা তো বুঝতে পেরেছো। এখন কি বলছি দেখো, এইখানে কি আকারে আছে, গুণ আকারে আছে, তখন কি হবে এইটা এ গুণের পরিবর্তে হয়ে যাবে যোগ, এই বি এই গুণের জায়গায় যোগ হয়েছে, এই যে হোল বারটা এটা আলাদা আলাদা বসবে। এটাকে বুঝতে পেরেছো? এটা অ্যান্সার আসবে পরীক্ষায়, সাধারণত এরকমই পরীক্ষায় আসে বেশিরভাগ সময় তোমার টিক চিহ্নে। এখন দেখো আরেকটু ঘুরিয়ে আসে আবার, সেটা দেখিয়ে দিই। দেখো ও পাশটা মুছে, মুছে ফেলি, এখানে দেখাই তোমাদের। দেখো দেখো এটা দেখাই, এইখানে যদি তোমার নট গেটটা থাকে এখানে, পরীক্ষায় সাধারণত এরকম দিয়ে দেয়, দেখো এরকম নট গেটটা প্রবেশ করলে এই যে এই জিরো জিরো প্রথম প্রবেশ করছে আবার not get দিয়ে, এই এই জিরো যদি নট গেটে যায় তাহলে এখানে এখান থেকে প্রবেশ করলে এখানে কি হয়, এখানে ওয়ান হয় না, বলো ওয়ান, এখানে ওয়ান হয়, আর এই ও সরাসরি প্রবেশ করছে, তাহলে এখানে কি প্রবেশ করছে ওয়ান যোগ এখানে কি প্রবেশ করছে ওয়ান। এটুকু বুঝতে পেরেছো যে স্যার আগে এই জিরোর সময় যে জিরো আর ওয়ান প্রবেশ করছে, কিন্তু এইখানে ও not get হয়ে প্রবেশ করছে, ও এখানে বসেই মাঝখানে not get হয়ে প্রবেশ করছে, তো জিরোর বিপরীত কি, এই যে ওয়ানের বিপরীত যদি জিরো হয় তাহলে জিরোর বিপরীত কি হবে, ধরো জিরো যদি যেত এখানে জিরো যদি যেত জিরোর বিপরীত কি হবে ওয়ান হবে, এখানে এই জিরোর বিপরীত ওয়ান, ও প্রবেশ করছে ওয়ানের সাথে ওয়ান যোগ, তো ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান হয়। ঠিক ছিল এরকম আসলে পারবে না তোমরা। এখন ঠিক এইটা যদি সংখ্যা দিয়ে না দিয়ে যদি বর্ণ দিয়ে দেয়, বর্ণ দিয়ে দিলে কি করবে তুমি দেখো, এইখানে যদি এ থাকে আর এখানে বি থাকে, দেখো এ আর বি যদি থাকে তখন কি হবে, এখানে তখন উত্তরটা কি হবে দেখো, এ আর বি যদি থাকে, এই এ এখানে প্রবেশ করছে not get হয়ে, তখন এখানে কি হবে, এখানে এ বার আর এখানে বি সরাসরি, এখানে কি হবে দেখো এ বার যোগ বি, তাই হবে। এখানে এ এখানেই not get হয়ে প্রবেশ করেছে, তখন এখানে এ বার বি হবে, এটা অ্যান্সার হবে। কিন্তু যদি এখানে একটা বাবল থাকতো, বাবল থাকলে কি বলছি তোমাকে, যা প্রবেশ করবে তাই লিখবা, শুধু উপরে একটা কি লিখে দেবা, উপরে একটা বার দিয়ে দেবা। এখন দেখো উপরে যদি বার হয়, তোমাকে কি বলেছিলাম, যদি উপরে বার হয় যা লেখা থাকবে তাই লেখবা, এখানে এ বার এই যোগের জায়গা গুণ হয়ে যাবে, এখানে এই বি, আর এই যে কমপ্লিমেন্টটা এই বারটা এখানে একটা এখানে একটা, এটুকু বুঝতে পেরেছো? এখন আবার বুলিয়ান আলজেব্রার সূত্র অনুসারে দেখো, এই কোনো কিছুর উপর যদি ডাবল কমপ্লিমেন্ট থাকে তাহলে কমপ্লিমেন্ট বাদ হয়ে যায়, তখন কি হবে তোমার এখানে এই এ বি বার। কি বলছি বুঝতে পেরেছো? এই এর উপর ডাবল কমপ্লিমেন্ট থাকলে সূত্র অনুসারে ডাবল কমপ্লিমেন্ট উঠে যায়, যা থাকে তাই হয়, আর এই বির উপর বার বির উপর বার, টিক চিহ্ন সাধারণত এরকম আসে, বুঝতে পেরেছো? এখন তুমি নিজে নিজে সমাধান করো। এই যে এটা ধরো এইখানে এটা এর এর উপর কমপ্লিমেন্ট দিলাম, যদি এর উপর কমপ্লিমেন্ট দেই, এবার ধরো এটা এখানে এই এ আর এখানে এইটা বি, তখন কি হবে দেখো এখানে কি হবে তোমার, যে স্যার আমি এটা তো বুঝি যে এ আর বি এটা হবে নিশ্চিত, যেহেতু এটা গুণ গেট, বি অটোমেটিক্যালি নট হয়ে গেছে, তাহলে বির উপর কি হবে? বার হবে।
টাকাই তো আটত্রিশ কেজিতে মনে হয় কিন্তু আবার দুই কেজি বেশি দিয়ে না।
এটুকু তো বুঝতে পেরেছো। আর এখানে যদি একটা কমপ্লিমেন্ট থাকতো, বার থাকতো, এখানে যদি বার থাকে তাহলে এখানে কি হবে? এটার উপর একটা বার হবে। এটুকু বুঝতে পেরেছো যে এটার উপর বার হবে। এখন এই বারটা থাকলে তোমার কি হবে? এই বারটা থাকলে যে স্যার এই এ এই যোগের এই এইটা গুণ আছে, গুণের জায়গায় যোগ হয়ে যাবে, এখানে বি বার। আর এই বারটাকে আমি ভাঙিয়েছি, এই বারটাকে ভাঙানোর কারণে এখানে একটা আর এখানে একটা। এখন কি হবে তাহলে? এই যে এ কমপ্লিমেন্ট প্লাস বির উপর ডাবল বার থাকলে কি হবে? এ বার বি হয়ে গেল। এটা টিক চিহ্নে আসবে। দেখো পরীক্ষায় সাধারণত এরকম দিয়ে টিক চিহ্ন কোনটা এরকম, অনেক সময় তোমরা কনফিউশনে পড়ো, এরকম যদি ভাঙাও তাহলে কোনো কনফিউশন থাকবে না। তোমার টিক চিহ্নে গেট দিয়ে যে কটা টিক চিহ্নই আসুক তোমাদের পারার কথা। তোমাদের অনেক সময় ঝামেলা বাজে কোনটা, দেখো এই এক্স অর গেট, এটা কি গেট বলো? যে স্যার এটা তো অর গেট, এখানে প্রবেশ করছে কে কে? এই এ আর এই বি, এটা কি গেট? অর গেট মানে যোগ গেট, যোগ দাও। এটুকু তো বোঝো। যদি এর আগে আর একটা ব্যারিকেড থাকে, যদি বোঝো যে আর একটা ব্যারিকেড আছে আর একটা দেয়াল আছে, তাহলে কি করবে? এই যোগকেও দেয়াল দিয়ে আটকাই দেবা, হয়ে গেল এ এক্স অর বি। আর এখানে যদি এই এ বি হলে এটা হতো। এখন এখানে যদি এ বি না হয়ে, এখানে যদি এ বি না হয়ে যদি হতো ওয়ান আর ওয়ান, তাহলে এখানে কি হতো যে ওয়ান এক্স অর ওয়ান, তাই তো? এটা তো হতো, কিন্তু এরকম লেখা হয় না। তোমার এখানে সূত্র মনে রাখতে হবে যে এক্সর গেটের বেলা ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুটে ওয়ান হবে। এখন এখানে কি বিজোড় সংখ্যক ওয়ান? যে না স্যার দুইটা ওয়ান তো জোড়, তাহলে এখানে শূন্য হবে। যদি একটা ওয়ান থাকতো তাহলে এখানে ওয়ান হতো। আমি কি বুঝাইতে পেরেছি? দেখো এই জিনিসটুকু বুঝতে পারলে, যেটুকু বুঝিয়েছি, গেট দিয়ে যত টিক চিহ্নই আসুক তোমাদের পারার কথা। তারপরে যদি তোমরা না বুঝে থাকো আমাকে ইনবক্সে আমার সাথে যোগাযোগ করো, আমি সার্বিকভাবে চেষ্টা করবো তোমাদের বোঝানোর জন্য। ধন্যবাদ সবাইকে।